এই জমিটা ওই এক থেকে দেড় লাখ টাকা বেচা কেনা হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমার নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি চলে এসেছি সাতক্ষীরা জেলার কাটাখালী গ্রামে। তো আপনারা দেখছেন যে আমার আশেপাশে আহ, এটা সাতক্ষীরার ভাষায় বলে, একটা হলো আহ, ওলের চাকি আর একটা হলো ওলের মুখী। তা আসলে এই জিনিসটা চাষ করতে কি পরিমাণে লাভ এবং কি পরিমাণে লস আর এবং কিভাবে আপনারা চাষ করবেন, সমস্ত তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। চাচা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, ওয়ালাইকুম আসসালাম।
মালচিং একটা হলো পিপার দিয়ে করে, একটা হলো বিচুলি দিয়ে করে।
হুম, হ্যাঁ,
আপনি দেখছি যে ভুট্টার গাছ দিয়ে মালচিং পদ্ধতিতে আপনি ওল চাষ করছেন, এর কারণ কি?
হুম। নাড়া কিংবা কল এটা আমার ছিল না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আমার এই ভুট্টা লাগাইলে বইতে সেই ভুট্টা গাছ আমি সংগ্রহ করে রেখেছিলাম। এখন ওই সেই ভুট্টা গাছ দিয়ে রেখে দিয়েছে ওই ঘাস কম হওয়ার কারণে, এটা একটু ঘাস কম হয়।
মানে আপনি এই এইটা দিছেন যে তাপমাত্রা কম পাবে প্লাস ঘাস কম হবে।
হ্যাঁ হ্যাঁ, তাপমাত্রা কম পাবে প্লাস ঘাস কম হবে। হ্যাঁ, যার জন্য আমি ওইটাই দিই।
আমি দেখছি যে আপনি এই জায়গায় ওলের চাকি চাষ করছেন, তাই না?
হ্যাঁ,
এই ওলের চাকিটা আপনি কয়শো গ্রাম আপনি লাগাইছেন এটা?
এই এই চাকিটা একশো গ্রাম চাকি লাগাইছি, ওই চাকিটা ওইরকম দেড়শো গ্রাম সেরকম হবে, এইটা ওইরকম একশো গ্রাম সেরকম হবে।
তো বর্তমান ওলের চাকির বাজার কেমন যাচ্ছে মন?
মন বর্তমান এখন ওই যে আমরা এই যে চাকি রয়েছি, এই চাকি বর্তমান যাচ্ছে ওই দশ হাজার এগারো হাজার টাকা মন।
জি জি জি, এগারো হাজার টাকা মন।
হুম হুম
তো এটা আপনার আশা করা যায় বছর শেষে আনুমানিক কেমন আসতে পারে?
হুম ওই পাঁচশো গ্রাম, ছশো গ্রাম, চারশো গ্রাম, তিনশো গ্রাম।
তিনশো গ্রাম।
হুম,
বাজারের চাহিদা চাহিদা কেমন আর এই জিনিসটা চাষে কেমন লাভ থাকে?
এ যদি হয় তাহলে প্রচুর লাভ থাকে, আর বাজারে চাহিদা এখন প্রচুর চাহিদা।
আপনি এই জায়গায় কয় কাঠা জমিতে লাগাইছেন?
আমি এটাই এক বিঘা মানে কুড়ি কাঠা জমি তেত্রিশ শতক জমিতে লাগাইছি, আর আমার ওই পাশে আর একটা তেত্রিশ শতক জমি আছে সেটা লাগাইছি।
আপনি জি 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 জি, এর বাজার বেশি।
এই যে গোটা, আমরা যে গোটা রয়েছে এর বাজার বেশি। হ্যাঁ,
তো আসলে এটা কি মাসে লাগানো লাগে?
এই এই বৈশাখ মাসের আরম্ভ করতে জ্যৈষ্ঠ মাস পর্যন্ত রোয়া যায়, এখনো রোয়া যায়।
জ্যৈষ্ঠ মাস মতো রোয়া যায়। এটা কয় মাসের ফসল?
হুম, এটা সাত থেকে আট মাসের ফসল।
সাত থেকে আট মাসের ফসল।
হুম,
তো আপনার হলো আহ, লাগানোর পরে আপনার এতে কি কি পুরো মানে সার মাটি দেওয়া লাগে?
জৈব মাটি, জৈব মাটি দিতে হয়, ফসফেট দিতে হয়, পটাশ দিতে হয়, আবার দানা ওষুধ দিতে হয়, তারপর অনেক রকমের পাউডার আছে, এসব পাউডার গুলো দিতে হয়, দিয়ে চাষ করে তারপর এই বীজ রোপণ করতে হয়।
জি জি, কয়টা সার দিতে?
এ আটটা, ছটা, সাতটা যে যেরকম দেয়। হ্যাঁ হ্যাঁ,
চার্জ দেওয়া লাগে। এবার আপনি লাগানোর পরে এই গাছটা কতদিন পরে বের হয়?
এ তো এক থেকে দেড় মাসের ভিতরে বেরিয়ে সম্পূর্ণ হয়ে যাবে।
বের হয়ে যায়। তারপরে এর প্রক্রিয়াগুলো কি কি সার মাটি ব্যবহার করতে হয় এরপর? জি জি
এখন দিতে ইউরিয়া দিতে, স্প্রে অনেক সময় করতে হয় অনেক কিছু। তারপর এই যে বায়ু দূষিত যেসব স্প্রে আছে ওষুধ, এসবগুলো স্প্রে করতে যাতে গাছটা আহ কুল এক রকমের আহ পচা আছে, ওই পচা টচা গুলো না লাগে।
জি জি পচা মতন লাগে,
আর ইউরিয়া সার টার দিতে হয়, ইউরিয়া দিতে হয়, ড্যাপ দিতে হয়, লিকুইড পাউডার দিতে হয়, অনেক রকম ট্রিটমেন্ট চালাইতে হয়।
মানে দুই তিন রকম মোটামুটি দিলে আট মাস, আট মাসের ভিতরে দুই তিন রকম ওষুধ ব্যবহার করা লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই একবারে দিলে হয় না, এ হয়তো ধাপে ধাপে তিনবার চারবার দিতে হয়।
মানে ধাপে ধাপে দিতে হয়। মানে কয় মাস পরে পরে
কয় মাস পরে পরে না, এ ফসলের ভাব বুঝিয়ে দিতে হয় যে আমার এই ফসলটা এই এখন চলতেছে, এই ফসলটা কতদিন পরে এই আহ, আমার সারের আহ, প্রতিক্রিয়াটা উঠে যাবে, তারপরে আমার এই ওষুধ দিতে হবে।
সেচ দেওয়া লাগে কেমন?
সেচ দিতে হয় না, না এটা সেচ দিতে না।
এটা সেচ দেওয়া লাগে না। মোটামুটি খরচ কম লাভ বেশি,
খরচ কম লাভ বেশি এ বলা যায়, তবে আহ, রোয়ার সময় প্রচুর খরচ হয়, প্রচুর খরচ হয়।
প্রচুর খরচ,
আমার এই এই যে এই তেত্রিশ শতক জমিতে আমার আহ, সর্বমোট খরচ হয়েছে সাতচল্লিশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
সাতচল্লিশ হাজার টাকা, মানে বীজ দিয়ে এবং
সাতচল্লিশ বীজ দিয়ে, কৃষক আহ, বা জোন দিয়ে, আহ, আর সার দিয়ে, চাষ দিয়ে সাতচল্লিশ হাজার টাকা এই জমিটাই খরচ করেছে।
এখন আনুমানিক বলা যায় না আপনার কেমন টাকা হয়তো আপনি এক লাখ টাকা বিক্রি করতে পারবেন
যদি আল্লাহ দেয়, মাঝামাঝি রকম যদি দেয়, তাহলে এই জমিটা ওই এক থেকে দেড় লাখ টাকা বেচা কেনা হবে ইনশাল্লাহ।
দেই। হুম হুম। প্রিয় দর্শক, আমি তরুণ উদ্যোক্তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। দেখেন, যেটা হলো মার্কেট ভ্যালু কুরাপ, এই এই ফসল কিন্তু কিন্তু মানুষ আমরি চাষ করে না, খুবই কম চাষ করে।
হুম।
কিন্তু আসলে আমি জানি যে ওলের চাকি এবং এই যে ওলের মুখির থেকে যে চাকিতে পরিণত করে এক হিসাবে, এই ব্যবসাটা আমি মনে করি প্রচুর লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি কোনো তরুণ উদ্যোক্তা এটা চাষ করতে চান, আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন। কি।